শুধু শুকনো তুলসী পাতায় বদলে গেল ভাগ্য। এই অলৌকিক ঘটনা জানলে চমকে যাবেন। অযোধ্যাপুরের এক ছোট গ্রামে অনাথ মেয়ে পূজার একমাত্র আশ্রয় ছিল তার মামার বাড়ির উঠোনের একটি তুলসী গাছ। মা বাবা হারানোর পর সে প্রতিদিন ভোরে তুলসীতলায় জল দিত, প্রদীপ জ্বালত আর মনে মনে মাকে ডাকার মতো কথা বলত। পূজার মামি ছিল খুব লোভী আর হিংসুটে। সে ষড়যন্ত্র করে পূজার বিয়ে ঠিক করল এক দরিদ্র সবজি বিক্রেতার সঙ্গে। কোনো সাজ নেই, কোনো আয়োজন নেই। বিয়ের দিন বরপক্ষকে খাবারের নামে দেওয়া হলো শুধু শুকনো তুলসী পাতা। কিন্তু হঠাৎই অলৌকিক ঘটনা ঘটল। সেই শুকনো পাতাগুলো থেকে ছড়িয়ে পড়ল স্বর্গীয় সুগন্ধ, আর মুহূর্তে তা রাজকীয় ভোজে পরিণত হল। বিদায়ের সময় ওর মামি অবজ্ঞা ভরে পূজার হাতে দিল একটা পুরনো কাঠের বাক্স, ভেতরে শুধু তুলসী পাতা। পূজা সেই বাক্স মাথায় ঠেকিয়ে প্রণাম করল। শ্বশুরবাড়িতে বাক্স খুলতেই ঘর ভরে গেল আলোয়। তুলসী পাতাগুলো বদলে গেল সোনা, হিরে আর রত্নে। তুলসী মাতার কৃপায় তাদের দারিদ্র্য দূর হয়ে গেল। এদিকে লোকমুখে পূজার মামি সব জানতে পেরে নিজের মেয়ের বিয়ে দেওয়ার সময় একই কৌশল নিল। কিন্তু ভক্তিহীন মনে রাখা তুলসী পাতা কোনো অলৌকিকতা দেখাল না, বরং অশান্তিই ডেকে আনল। শেষে অনুতপ্ত মামি পূজার কাছে ক্ষমা চাইলে পূজা তাকে তুলসীতলায় বসিয়ে বলল, ভক্তি থাকলে পাতাও আশীর্বাদ হয়, আর লোভ থাকলে আশীর্বাদও শুকিয়ে যায়। সেদিন থেকে তারা বুঝল, ঈশ্বরের করুণা পেতে গেলে ভক্তি আর শুদ্ধ মনই যথেষ্ট। জয় মা তুলসী।